আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আপেল, আপেল নিয়ে চলে এসেছি। তো প্রতিদিন একটি করে আপেল খেলে সুস্থ থাকতে পারবেন। হ্যাঁ, এটি সবাই জানে, কিন্তু সবাই প্রতিদিন খেতে পারে না কিংবা খায় না। যাই হোক, আপেল খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপেল আমাদের শরীরের জন্য অনেক ভালো। আপেলে অনেক পুষ্টিগুণ আছে। আপেল ভিটামিন সমৃদ্ধ একটি সুস্বাদু ফল। তো দেখতে পাচ্ছেন আপেলগুলো কত সুন্দর। আমি আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন হয়ে থাকলে আমার পেজটিতে ফলো দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।